তার কাছে আমি বায়াত হয়েছি আজকে দশ বছর হইব, দশ এগারো বছর।
জি জি।
তো বায়াত হওয়ার পরে পাঁচ ছয় দিন পরে হ্যাঁ আমার বলতেছে যে তার সাথে শারীরিক সম্পর্ক করতে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমি আমি হইলাম তোমার দয়াল, আমি তোমার আল্লাহ, আমি যা বলি আমি হইলাম জগৎ স্বামী, আমার সাথে এটা করতে হইব, না করলে তো তুমি এই পুরিও পাইবা না সেই পুরিও পাইবা না।
আচ্ছা।
তা আমি বললাম এটা যদি করা লাগে এই মানে অনেক হওয়ার পরে পরে আমি কি করব।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক, টাঙ্গাইল সখীপুরের কচুয়ার বাউল শিল্পী হানিফ সরকারের নারী ভক্তর সাথে অনৈতিক সম্পর্ক ফাঁস হয়েছে। হ্যাঁ দর্শক, জানিয়ে সোশ্যাল মিডিয়াতে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
তার কাছে আমি বায়াত হয়েছি আজকে দশ বছর হইব, দশ এগারো বছর।
জি জি।
তো বায়াত হওয়ার পরে পাঁচ ছয় দিন পরে হ্যাঁ আমার বলতেছে যে তার সাথে শারীরিক সম্পর্ক করতে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ আমি আমি হইলাম তোমার দয়াল, আমি তোমার আল্লাহ, আমি যা বলি আমি হইলাম জগৎ স্বামী, আমার সাথে এটা করতে হইব, না করলে তো তুমি এই পুরিও পাইবা না সেই পুরিও পাইবা না।
আচ্ছা।
তা আমি বললাম এটা যদি করা লাগে এই মানে অনেক হওয়ার পরে পরে আমি কি করবো, তো তার কাছে আহলে বায়াত গ্রহণ করছি, এটা করতেই হইব।
আচ্ছা আচ্ছা।
পরে আমি তার সাথে গেছি, যাওয়ার পরে একে একে অনেক দিন তার সাথে আমি যাই। যাওয়ার পরে আমার যে প্রথম বিয়ে হয়েছে তার সাথে আমার হ্যাঁ শুনছে জানছে, মানে হ্যাঁ যাওয়া হ্যাঁ বাসায় যেসব না থাকে সেসব যায়, মানে রাত্রে যায় হ্যাঁ সকালে আইসা পড়ে।
জি।
তারপরে হ্যাঁ শোনার পরে হ্যাঁ বলতেছে আমি তো তোমার নিয়ে খামু না, যেহেতু তুমি দয়াল আমি গেলে গাই হ্যাঁ ইয়ে তোমার কেমন দয়াল, রাত্রে এই জায়গায় থাকে সকালে জায়গা। হ্যাঁ হ্যাঁ আমার হাজবেন্ড বলছে।
জি।
পরে হ্যাঁ বলতেছে হ্যাঁ আমি তোমার নিয়ে খাইমু, তুমি কোরআন শরীফ ধরো, ধইরা বলো যে না তোমার তার সাথে কোনো সম্পর্ক নাই। তা আমি এটা তো ধরতে পারবো না, এটা তো আমার সম্ভব না, এদিক দিয়েও পাপ করছি আবার ওই দিক দিয়েও পাপ, এটা তো আমার সম্ভবই না।
হুম হুম।
তারপরে আমি এটা ধরি নাই, হয়তো তো আমার যা বোঝা হ্যাঁ সংসারটা আমার ভেঙে গেছে গা।
হুম হুম।
তারপরে আমি এই জায়গা থেকে আর এক জায়গায় গেছি, যাইয়া বলছি যে তাহলে অনেক বছর পরে পরে আমি বলছি তাহলে বাজান আমি আর কয়দিন একা থাকবো, হ্যাঁ যাই এই জায়গা করে। পরে আমি বলছি তাহলে এখন তো হ্যাঁ হ্যাঁ কাছে আমি এই বিয়া বইতে চাই, আপনি কি করেন? কহ না একা তো থাকা যাবে না, মানুষ খারাপ করবে। আচ্ছা, পরে হ্যাঁ কাছে আমি বিয়ে বলছি, তো হ্যাঁ এই জায়গায় যাতায়াত করে, যাতায়াত করার পরে আবারও রাত যাপন করে আমার সাথে এরকম কইরা হ্যাঁ অনেক দিনই যাইতেছিলাম ভালো। পরে টাঙ্গাইল বেড়াইতে গেলাম, টাঙ্গাইল বেড়াতে যাওয়ার পরে এই জায়গায় হ্যাঁ বলতেছে ওই জায়গায় যে গেছি আমার কাছে জিজ্ঞেস করছো, আমি বললাম যে আপনার কাছে জিজ্ঞেস করবো, আমার বড় বোন তো আপনার জিজ্ঞেস করছে, তাহলে আমার জিজ্ঞেস করবো না, আমি তো তার সাথে কথা বললে আমার সংসার ভেঙে যায়, এর লেগে আমি আমার ফোন দিয়ে তার সাথে কথা বলি না।
জি জি
পরে আমার হাজবেন্ড বলতেছে যে তোর কেমন পীর, আমি স্বামী তোরে নিয়ে আই হ্যাঁ কাছে হুকুম নিতে গো একাটা।
হুম
ওই জায়গায় আমার বাসায় আইয়া অনেক মারধর করতে করছি যে নাকি পীরের সাথে থাকে তার সাথে আমি সংসার করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না।
জি
হ্যাঁ চলে গেছে, আমার মানে বিপদ হয় নাই, হ্যাঁ মতো থাকে আমি আমার মতো থাকি।
হুম।
তাহলে তার সাথে যদি এই বিধানে থেকে থাকে, হ্যাঁ তার সাথে তার সাথে যদি আমার এই বিধান থেকে থাকে, আমার ইজ্জত সম্মান সব দিকেই তো আমার সব শেষ।
কত করবেন? বুঝেছেন?
তাহলে আমি আমি এখন কোন পর্যায়ে যাবো?
সরি হ্যাঁ।
তাহলে আমি কোন পর্যায়ে যাবো? এখন তো আমার সত্যি প্রকাশ করা ছাড়া তো আমার কোনো পথ নাই, পথ দেখতেছি না।
হুম হুম জি জি হুম
হ্যাঁ তো সুখেই আছে, কিন্তু আমি অসুখী। আমি আমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, আমার একটা সন্তান আগের ঘরের সন্তান, তার মুখটাও আমি দেখতে পারি না।
হুম হুম জি
শোনেন আমি একটা কথা বলি, আমি সবারটা বলতে পারবো না, ওটা আমার দ্বারা সম্ভব না, কারণ সবারটা সবাই সংসার করে খাইতেছে, কারণ তাগো সংসার ভাঙা তো আমার সম্ভব না, আমার কি সম্ভব এটা?
জি হুম হুম না না না।
আমার সংসারটা ভেঙে গেছে গাইটা আমি আমারটা বলতে পারি, আমার বিচার চাইতে পারি, কিন্তু ওইটা যদি আমি বলতে চাই, আমি সবই জানি তার বিষয়, কিন্তু ওগুলো আমি বলতে চাই না, কারণ সংসার করে খাইতেছে, আপনারাও চাইবেন না যে কেউ সংসার ভেঙে যায় কোনো নারীর।
হুম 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 হুম।
আমি আমারটাই, আমি আমার বিচার চাই যে আমার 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 সাথে কেন এরকম হইলো।
গাজীপুরে গাজীপুরে হ্যাঁ জি।
না না, গাজীপুর কোনো জায়গায় অভিযোগ করি নাই, সখীপুর অভিযোগ করছি।
ও, সখীপুরি করা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
সখীপুর ক- কবে করেছেন? গতকাল নাকি আজকে?
হ্যাঁ, কালকে করছি।
পরে ওসি সাহেব কি বলেছেন?
হ্যাঁ,
পরে থানা থেকে কি বলা হয়েছে আপনাকে?
থানা থেকে তো আমি অভিযোগ দিয়া আমি রাইখা আইসা বসছি, রাত হয়ে গেছে তো অনেক সময় রয়েছে জায়গায়, পরে আমি আইসা বসছি।
ও,
এলাকার নাম আমি বাড়ি গাজীপুর চৌরাস্তা, আমার নাম আখি। আচ্ছা ঠিক আছে, তো আমার কাছে একটাই অনুরোধ আপনাদের কাছে, যেটা সত্য ওইটাই প্রকাশ করে।
অবশ্যই অবশ্যই জি।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, এই বাউল নামে ফাউলেরা কত বড় জঘন্য একবার চিন্তা করে দেখেছেন? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এদেরকে প্রতিহত করতে হবে। এদেরকে যদি এখনই থামানো না যায়, এরা দিন দিন এই ভণ্ডামি করেই যাবে। এজন্য এদেরকে প্রতিহত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এ সমস্ত ভণ্ডদের থেকে আমাদের ঈমান ও আমলকে হেফাজত করেন, আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।